শীতের পিঠা সিদ্রুটি, আর সাথে আছে হাঁস ভুনা। স্পেশালি করেছি রাশেদের জন্য, রাশেদ শীতে এটা খেতে চেয়েছিল। এই যে তোমার জন্য ছিটা রুটি আর হচ্ছে হাঁস।
Thank you.
এবার খেয়ে বলো কেমন লাগে।
Okay okay.
সাথে ইলিশ মাছ। বলো।
খুবই টেস্ট। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি যেমন চাইছিলে ওরকম হয়েছে?
হ্যাঁ, ভাবির অনেক অনেক ধন্যবাদ।
ও, আর একটা স্পেশাল আছে, সেটা হচ্ছে মাটি আলু। এই যে মাটি আলু, এটা টেস্ট করে দেখো।
হুম, হ্যাঁ।
তুমি মনে হয় না জীবনে খাইছো, টেস্ট করবা, তোমার খাইতে বলি নেই, তুমি জাস্ট এক টুকরা নিয়ে টেস্ট করবা, আর কিছুই না। ঠিক আছে?
ঠিক আছে।
তো নাও একটা আলু নাও, খেয়ে বলো। এই নাও নাও, এই আলুটা খাইয়ে আমার বলো, একটু খাইয়ে বলো, একটু মাঝখানে খাইয়ে বলো না।
পরে।
এই আলু আমার মনে হয় না তুমি জীবনে খাইছো। তুমি তো সবজি খাও না। বলো কেমন?
বলো।
মিথ্যা কথা।
এটা।